কাজ। আমি যদি জানি যে হ্যাপি আপু আজকে কি ভিডিও বানাবে, হ্যাঁ হ্যাপি আপু আজকে আসবে, ছয় লাইনের একটা ছন্দ শোনাবে, এই এই ছন্দগুলো কি এই সাউন্ড শোনাবে, তখন কিন্তু আপনার সম্পর্কে আমার একটু জানা হয়ে গেল, আপনার প্রতি আমার আগ্রহটা, আপনার কন্টেন্টে আগ্রহটা কম থাকবে, রাইট না রং?
রাইট ভাই।
কিন্তু আমরা যেমন খেলা, খেলার ব্যাপারটা আজকে ধরুন একটা ফুটবল ম্যাচ আর্জেন্টিনা ব্রাজিল, তার মানে এই খেলাটা হয় নাই যে আজকে মেসি কি খেলা দেখাবে, নেইমার কি দেখাবে, একটা আগ্রহ থাকে না?
জি।
অথবা সিআর সেভেনের আর ধরেন মেসি, তারা একই দলে খেলতেছে অথবা প্রতিপক্ষ, ওটার ওই ওইটা তো জানে না যে ওই খেলাটা কেমন হবে, ওইটার দর্শক বেশি থাকে কিনা, ওইটার অডিয়েন্স বেশি থাকে না, যেটা জানে না সেটার প্রতি মানুষের কৌতূহল থাকে।
জি।
ইতিহাসের শুরু থেকেই যে জিনিসটা আমরা জানি না সেটার উপর আগ্রহ বেশি থাকে, তাই না?
জি।
একটা মানুষকে ধরেন আপনারা আমার সম্পর্কে জানেন অনেক কিছু, আমার সম্পর্কে আগ্রহটা কম থাকে, কিন্তু যেটা আমি বলি নাই ওইটার প্রতি আগ্রহ কিন্তু বেশি থাকে। এই কথাগুলো আমি আগে বলছি, এটা যদি আমি এর আগে কাউকে বলতাম তাহলে এটা শোনারও আগ্রহ কম থাকতো, সেটা চোখে মুখেই সেটা বাসত যে না এটা তো শুনছি বিলাল ভাই তো অনেক বলছে।
জি না।
তো এই জিনিসটাই ভেঙে পড়া যাবে না, হাল ছাড়া যাবে না। যে মানুষ নিজের চেহারা মুখমণ্ডল ঢেকে পর্দা রেখে লাখো মানুষের কাছে লাখো মানুষের মন জয় করতে পারছে, সেই মানুষ কোটি মানুষের মন জয় করতে পারবে, তাই না?
জি ভাইয়া, দোয়া করবেন।
সো তাইলে এইখানে স্প্রিট আসবো যে দশ হাজার মানুষ ভিউ করে না দশ হাজার মানুষ আমাকে দেখে, দশ হাজার মানুষ কি কম? বাসায় এনে ডাইকে খাওয়াইতে যান, অনেক কঠিন ব্যাপার।
অনেক।
এটা তো আমাদের সোশ্যাল মিডিয়া যে আমাদের জন্য একটা মানে বিশাল একটা গিফট, ব্লেজিং, যে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এত মানুষের সাথে কানেক্টেড। আদৌ কি সম্ভব? কখনো আমরা একশো মানুষ একসাথে দাঁড় করানোর সামর্থ্য হয়েছে? কঠিন। যে তিনশো মানুষের একটা প্রোগ্রাম করতে চাইলাম, পারছি? পারি নাই। তো তিনশো মানুষকে একসাথে করাই কঠিন, তাহলে আমাদের ভিডিও যখন তিন হাজার মানুষ দেখে আমরা এত অল্প মনে করি কেন? একসময় তো কম দেখতো।
জি।
একশো দুইশো এরকম।
আমি আপনি চিন্তা করবেন এক হাজার মানুষ দেখলো, এক হাজার মানুষের মধ্যে তাদের মন্তব্যটা কি, বা তারা এক হাজার মানুষের মধ্যে কত গুণ জন মানুষ আমাদেরকে লাইক করলো, সো সেই জিনিসটাই ভ্যারি করে, তখন পিস পাবেন। সোশ্যাল মিডিয়া না শুধু, পৃথিবীর প্রত্যেকটা জিনিসই মানে কম্পেয়ারের বাইরে, যে তুলনা করা যাবেই না। আমি আপনি যদি আমার সাথে তুলনা করেন হয়তো চিন্তা করতেন বিলাল ভাইয়ের ভিউ আছে, আমার তো তার সমান কম, হইতে পারে না। এখন বিলাল ভাইয়ের চেয়েও বেশি ভিউজ কারো না কারো আছে তো, কিন্তু বিলাল ভাই ওটার সাথে কম্পেয়ার করে না। কারণ কারণটা কি, মানুষ যখন প্রতিপক্ষ বা কাউকে তুলনা করে তখন সে তার ভিতরে একটা অশান্তি কাজ করবে, অস্বস্তি কাজ করবে। কারণ প্রত্যেকে যার যে জায়গা থেকে নাম্বার ওয়ান।
কিন্তু যখন কম্পেয়ার করে তখন টুতে চলে যায়, আর একটু কম্পেয়ার করলে থ্রি, তাই না? আমি যদি এখন চিন্তা করি আমার গ্রামের সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটরকে আমি, এখন যে আমি চিন্তা করি যে আমি বিশ্বের মধ্যে কত কন্টেন্ট, কত নম্বর কন্টেন্ট ক্রিয়েটর, আমার কোনো বেলই নাই।